তার মানে এটা আছে স্ত্রী পোকার একটা গন্ধ আছে, মাজরা পোকার যে এই যে পুরুষ পোকাটা আছে না,
আর একটু নিচে নামে যান চাচা।
পুরুষ পোকা।
হ্যাঁ, ওই পুরুষ পোকাটা মানে এই জায়গা ওই স্ত্রী পোকার গন্ধ এখানে এখানে হুইল হুইল পানি থাকবে।
নিচে কি পানি থাকবে? ফুল পানি।
এই হলো বিষয় আর কি। সার ধরা আছে, ওই সার দেয়, ওই টেকসই সার ইয়া আছে, সাইনবোর্ড আছে, যা কিছু দেয় সব অফিস থেকে।
ধানের বীজ।
ধানের বীজ সার
অত উঁচাই না চাচা, আরো নিচে করুন। আমরা সাইনবোর্ড লাগাবো, কিছু আমরা ফেরোমন ফাঁদ লাগাবো। এই প্রদর্শনীটা দেওয়া হয়েছে মূলত আপনার উপজেলা কৃষি অফিস হরিপুর থেকে। এটা হলো আপনার দিনাজপুর অঞ্চলে টেকসই কৃষি উন্নয়ন প্রকল্প থেকে এখানে ধানের প্রদর্শনী দেওয়া হয়েছে ওই যে আব্দুল ওয়াদুদ হুজুরকে। তো আমরা আজকে এখানে সাইনবোর্ডের সাথে আমরা লাগাচ্ছি লিউর ফেরোমন টপ, সেক্স ফেরোমন ফাঁদ। এটার কাজ হলো ধানের মাজরা পোকা দমনের জন্য। এই মাজরা পোকা দমনের জন্য আমরা বিষ ব্যবহার করি। তো এটা হলো আপনার জৈব বালাইনাশকের ভিতরে আপনার পরিবেশ বান্ধব একটা সিস্টেম, যেটার মাধ্যমে আমরা এখানে এই যে এই লিউটের ভিতরে একটা আমরা তাবিজ বলি, এই তাবিজ থাকে।
পরিবেশ ভালো
এই তাবিজের সাথে আমরা ই করি, এখানে একটা বয়ামের ভিতরে, একটু সামনে নিয়ে আসেন দেখাই আপনাদের। এই বয়ামের ভিতরে আমরা কিছু সাবান পানি দিই। সাবান পানির ভিতরে এই বয়ামের ভিতরে আমরা একটা ওই যে ঝোলানো আছে তাবিজ, ওইটা লিউরটা, এইটার ভিতরে একটা স্যান্ড আছে। এই স্যান্ডটাই আপনার পুরুষ পোকাকে আকর্ষণ করে। আকর্ষণ করার কারণে এখানে আসে ঘোরাঘুরি শুরু করে। ঘুরতে ঘুরতে যখন সে মাতাল হয়ে যায় তখন ওই ইয়ের পানির ভিতরে আপনার ওই সাবান পানির ভিতরে পড়ে গিয়ে ওই পোকাটা মারা যায়।
পড়ে যায়।
এভাবে আমরা এই ধানের জমিতে যে মাজরা পোকার যে পুরুষ যে পোকাগুলো আছে, এই লিউরটার মাধ্যমে আমরা এটা দমন করি, যাতে করে আপনার এই পুরুষ পোকা অন্য স্ত্রী পোকাকে পরাগায়ন না ঘটাইতে পারলে সেক্ষেত্রে আপনার ওই বংশবৃদ্ধি হয় না। তো এভাবে আমরা মাজরা পোকাকে দমন করি। এটা একটা খুব ভালো পদ্ধতি। এটা যদি আমরা সব কৃষক যদি ধানের জমিতে ব্যবহার করতে পারি তো আশা করা যায় মাজরা পোকা দমন হবে। সবাইকে ধন্যবাদ।
সাইনবোর্ডটা দেন না।